এখন আমার ইসলামী বাইরে এটা শুনলে রাগ হয়ে যাবে, অনেকে বলেন যে বাংলাদেশে ইসলাম কায়েম করতে নাকি ফরহাদ মজহারকে কতল করতে হবে। তো আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আমাকে যেখানে বলবেন আমি যাব, কতল করে ফেলবেন। আমাকে কতল করলে যদি ইসলাম কায়েম হয় ইনশাআল্লাহ আল্লাহ নামে কতল হয়ে যাব। আমাকে ভয় দেখাবেন না, কিন্তু ফ্যাসিজমকে ইসলাম বলে প্রচার করবেন না। আপনারা কোথা থেকে আসেন এটা আমরা জানি, আপনাদের কারা পাঠায় এটা আমরা জানি। আমরা দেখেছি ইসরায়েল কী করে প্যালেস্টাইনে, এবং আমরা জানি বাংলাদেশে আপনারা কাদের পক্ষে এখানে কাজ করেন। ফলে আমাকে ভয় দেখাবেন না এগুলো যে ফরহাদ মজহার দাঁড়ায় মাজার ভাঙ্গার বিরুদ্ধে বলে। মাজার ভাঙ্গার কথাটা কোথায় লেখা আছে? আমাদের বড় বড় ইমামরা তো কখনো বলে নাই। আপনি যদি মাজার পছন্দ না করেন, মাজার বহু অনৈতিক কাজ হয়, কি বড় বড় হোটেলে কি অনৈতিক কাজ হয় না? আপনি বড় বড় অনুষ্ঠানের মধ্যে আপনারা গাঁজা খান না, আপনারা বিভিন্ন রকম ড্রাগ সেবন করেন না, তো ওখানে তো কিছু করেন না। ওই নিরীহ লোকের বাড়িতে গিয়ে মাজার আছে একটা, হয়তো তার পীর মুর্শিদ সে ভালোবাসে, ওখানে গিয়ে আপনি ভাঙিয়ে দিলেন, মন্দির ভাঙলেন গিয়ে।